আজকে এই বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠায় সবচাইতে বেশি বাধা আমাদের মতো কিছু আলেম ওলামা, কিছু চাটুকারী ইমাম, কিছু চাটুকারী আলেম, কিছু চাটুকারী বক্তা। এই চাটুকারী হুজুরদের কারণে এই বাংলার জমিনে দিন প্রতিষ্ঠা হচ্ছে না। এই বাংলার জমিনে ইসলামটাকে খণ্ড বিখণ্ড করে দ্বিখণ্ডিত করে ফেলছে এই আলেম ওলামারা। কথা বলেন ঠিক না বেঠিক? এক নাম্বার সাধারণ পাবলিক না, এটা কোরআন বলছে সূরা তাওবা 34 নম্বর আয়াত। এক নম্বরে বাধা দিচ্ছে দুনিয়াদার আলেম, স্বার্থপর আলেম, চাটুকার আলেম। আজকে দেখেন, এটা কিন্তু কোরআনের আয়াত, হাদিস নেন। ওয়াহাল বাদ্দালা দ্বীনা ইল্লাল মুলুক ওয়া আহবারু সুই ওয়া রুহবানুহা। যুগে যুগে দুই শ্রেণীর মানুষ ইসলামের সবচাইতে বেশি ক্ষতি করেছে। এক নাম্বার হচ্ছে দুনিয়াদার আলেম, দুই নাম্বার হচ্ছে শাসক গোষ্ঠী। এক নাম্বার কারা? দুনিয়াদার আলেম। আমার কথায় রাগ করবেন না, দেখবেন চাকরি বাঁচানোর জন্য সুদের ওয়াজ, ঘুষের ওয়াজ করে না, চাকরি বাঁচানোর জন্য মসজিদে তাফসীর করে না, দারসুল কোরআন পড়ে না, চাকরি বাঁচানোর জন্য মসজিদে দিন কায়েমের কথা বলে না, চাকরি বাঁচানোর জন্য একাত্মবাদ কায়েমের কথা বলে না, তাওহীদ প্রতিষ্ঠার কথা বলে না, দিন কায়েমের কথা বলে না, কোরআনের শাসন প্রতিষ্ঠার কথা অনেক চাটুকারী হুজুরেরা বলে না।